আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশে এই প্রথম কামারি কাজের পাওয়ার হ্যামারিং মেশিন। এই মেশিনটা চায়না প্রযুক্তি মেকানিক্যাল। এই মেশিনটার প্রাইস 1,50,000 টাকা। এই মেশিন ডেলিভারি দিয়েছি ঝিনাইদহ মহেশপুর। এই মেশিনের মোটর RFL 3 ঘোড়া। এই মেশিন ব্রেক ফিটিং, হ্যামারের ওজন 28 কেজি। মেশিনের ওয়ারেন্টি 2 বছর। 2 বছরের ভেতর মেশিনের কিছু হলে আমার এখান থেকে লোক যায় মেশিন ঠিক করে দিয়ে আসবে। এই মেশিনের প্রাইস কিন্তু 1,50,000 টাকা। আর মেশিন নিতে যারা ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করবেন। বিশেষ করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, তাহলে আমার একটু সুবিধা হয়। আর এই মেশিনটা দিয়া আপনি চাপাতি, বটি, কুড়াল সবই করতে পারবেন। যাদের মেশিন লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া শেরপুর, ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আসসালামু আলাইকুম।